আজ আমরা দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বর বিভাজন এবং একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। গণিতের উপর আমরা আজকে এটা আলোচনা করব। গণিতে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে কেমন থাকবে, কোন বিষয় থেকে কত নাম্বার থাকবে সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। যদি তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমার বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করো। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওগুলো দিলে সবার আগে তুমি পেয়ে যেতে পারো। চলো আমরা দেখে নিই আমাদের কোশ্চেনগুলো কেমন থাকবে। প্রথমে দেখে নিতে পারছো বা দেখছো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তাহলে দেখতে পাচ্ছ বহু পছন্দভিত্তিক প্রশ্ন। দেখো, পাটিগণিত থাকবে 1 মার্ক, বীজগণিত থাকবে 2 মার্ক, জ্যামিতি থাকবে 2 মার্ক, পরিমিতি থাকবে 2 মার্ক। সংক্ষিপ্ত উত্তরধর্মী থেকে দেখো বীজগণিত থাকবে 2 মার্ক, জ্যামিতি থাকবে 2 মার্ক, পরিমিতি থাকবে 4 মার্ক। আর দীর্ঘ উত্তরধর্মী থেকে থাকবে পাটিগণিত থাকবে 5 মার্ক, বীজগণিত থাকবে 3 মার্ক, জ্যামিতি থাকবে 13 মার্ক, আর থাকবে পরিমিতি থাকবে 4 মার্ক। এই নিয়ে থাকবে 40 মার্কের। আর অন্তর্বর্তী প্রস্তুতকালীন মূল্যায়ন থেকে থাকবে 10 নম্বরের। বুঝতে পেরেছো? এবার চলে যাই কোন বিষয় থেকে কোনটা আসবে, কত নাম্বার আছে দেখে নিই। পাটিগণিত থেকে দেখো, পাটিগণিত থেকে অংশীদারি কারবার থেকে আসবে 2টি কোশ্চেন, তাহলে করতে হবে একটি, 5 মার্ক থাকবে, ঠিক আছে। এবার বীজগণিত থেকে থাকে দেখো 2 মার্ক, দুটো থাকবে, ভেদ এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, দুটি করতে হবে, মানে দেওয়া থাকবে, একটি করতে হবে, 3 মার্ক থাকবে। আচ্ছা, জ্যামিতিতে দেখো বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সদৃশতা সংক্রান্ত উপপাদ্য, এই দুটো থেকে দুটো প্রশ্ন থাকবে উপপাদ্য, তার মধ্যে একটি করতে হবে, 5 মার্কের। আর থাকবে কি ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন সম্পাদও থাকবে, এটা এখানেও দুটো থাকবে, একটা করতে হবে, 5 মার্ক থাকবে। আর উপপাদ্য যেটা দেওয়া হয়েছে, উপপাদ্য যে উপরে দেখতে পাচ্ছ সেগুলো, সেখান থেকে একটা প্রয়োগ থাকবে, সেখানে থাকবে 3 মার্কের, 3 গুণিতক 1, ঠিক আছে। এবার চলে আসি পরিমিতি। পরিমিতি থাকে দুটো চ্যাপ্টার, গোলক আর লম্ববৃত্তাকার শঙ্কু, এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের কোশ্চেন আসবে দুটো, করতে হবে একটা, থাকবে 4 নাম্বার। বুঝতে পেরেছো তাহলে কেমনভাবে কোথা থেকে নাম্বারগুলো আসবে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন থেকে, আর শর্ট কোশ্চেন এবং 2 মার্কের কোশ্চেনগুলো এই চ্যাপ্টারগুলো থেকেই আসবে, ঠিক আছে। তোমরা এগুলো ভালো করে এইভাবে তোমরা চ্যাপ্টার ওয়াইজ ভালো করে প্র্যাকটিস করো। এবার আমরা চলে যাই প্রশ্নপত্রটা কেমন হবে। দেখো প্রশ্নপত্রটা থাকবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনা প্রশ্নপত্র, তা তোমাদের তাহলে পরীক্ষা হবে 40 মার্কের, সময় তাহা হবে 1 ঘন্টা 30 মিনিট। আর বুঝতেই পারছো 10 মার্কটা অন্তর্বর্তীকালীন প্রশ্ন বললাম। এবার চলো প্রথমে কী করবে, 7 মার্ক থাকবে, এক মার্ক করে থাকবে, 7টা ঠিক উত্তর দিতে হবে। তোমরা এটা ক্যালকুলেশন করেও তোমরা উত্তর দিতে পারো, দাগ মারতে পারো, অথবা তোমরা জেনেও দাগ মেরে দিতে পারো যে একের দাগের এ বি সি যে কোনো একটা দাগ মারতে পারো। চলো আমরা পরপর করে কোশ্চেনগুলো দেখে নিই।
1 নম্বর দেখো, 9x² + 6x + a = 0 সমীকরণটির বীজদ্বয় বাস্তব এবং সমান হতে হলে এর মান হবে, এতে বলেছে -2 3, বিতে বলেছে 1 9, সিতে বলেছে 1, ডিতে বলেছে 9। এই চারটার মধ্যে কোনটা হবে ক্যালকুলেশন করে বের করতে হবে। আচ্ছা, দুয়ে বলেছে দেখো, এ 2000 টাকা দিয়ে মাছের ব্যবসা শুরু করে, কিন্তু এর ব্যবসা শুরু করার দুদিন পরে বি ওই ব্যবসায় 3000 টাকা নিয়োজিত করে। চুক্তি করে নেয় যে মূলধনের অনুপাত লাভ্যাংশ ভাগ করে নেবে, আর এর ব্যবসা শুরু করার 10 দিন বাদে লাভের অংশ হিসাব করলে এ এবং বি এর লাভ্যাংশের অনুপাত হবে এ 2:3, বি 1:5, সি 5:4 আর ডি 5:6। কোনটা হবে ক্যালকুলেশন করার পর তোমরা অবশ্যই ঠিক করে উত্তর লিখবে। অবশ্যই ক্যালকুলেশন করতে হবে, না হলে কী করে করবে আর। আচ্ছা, 3 নম্বর বলছে দেখো, আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাওয়া যায় পিভি সমান আর টি, আর একটা অশূন্য ধ্রুবক। এখানে টি এবং 1/P এর সঙ্গে ভি সরল ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে, যৌগিক ভেদে আছে, না সরল এবং ব্যস্ত ভেদে আছে, কোনটা হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। আচ্ছা, 4 নম্বর বলেছে 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তে এ বি এবং বি সি জ্যা দুটি পরস্পর লম্ব, এ সি জ্যায়ের দৈর্ঘ্য 5 সেমি, 2.5 সেমি, 10 সেমি এবং 5.5 সেমি। এই চারটার মধ্যে কোনটা হবে সেটা অবশ্যই ভালো করে লিখতে হবে। 5 নম্বর বলেছে 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের বহিস্থ একটা বিন্দু পি, পি থেকে বৃত্তের উপর অবস্থিত একটি বিন্দু কিউতে স্পর্শক কিউ পি এর দৈর্ঘ্য 8 সেমি হলে কেন্দ্র থেকে পি দূরত্ব হবে এ 14 সেমি, বি 3.6 সেমি মানে 36 সেমি, আর 2√7 সেমি আর 10 সেমি। ছবিটা ভালো করে আঁকতে হবে, এঁকে তোমাকে উত্তরটা করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর আছে 6 নম্বর বলেছে একটি শঙ্কুর উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ, এই শঙ্কুটির ব্যাসার্ধ দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের সমান, দ্বিগুণ, 4 গুণ না 8 গুণ, কী হবে তোমার ক্যালকুলেশন করে লিখতে হবে, এখানে যেটা হবে সেটা দাগ মারতে হবে, ঠিক আছে। তারপর আছে 7 নম্বর বলেছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সঙ্গে উহার সমতলের ক্ষেত্রফলের অনুপাত হবে 2:1, 1:2, 1:3, 3:1, কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। ওকে, ব্যাস এটা হয়ে গেল 1 মার্কের কোশ্চেনগুলো হয়ে গেল। এবার চলে আসছি 2 মার্কের কোশ্চেনগুলো। দুইয়ের দেখ বলেছে, দুইয়ের দেখ নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, 2 মার্ক করে আছে, 4 দিয়ে 8। একে বলেছে এ ভেরিজাজ বি হলে প্রমাণ করো এ কিউ ভেরিজাজ বি কিউ, ঠিক আছে, এটা দেখাতে বলেছে, এটা ক্যালকুলেশন করতেই হবে, নাহলে হবে না। এবার বলেছে শূন্যস্থান পূরণ করো, দুইয়েতে বলেছে দেখো কি বলেছে, এতে কোনো বৃত্তের একটি ব্যাসের প্রান্তবিন্দুতে ওই ব্যাসের উপর লম্ব অঙ্কন করলে লম্বটি ওই বৃত্তের একটি ড্যাশ হবে, কি হবে সেটা এখানে ড্যাশে শূন্যস্থান পূরণ করতে হবে।
আর বিতে বলেছে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে স্পর্শবিন্দু এবং কেন্দ্র দুটি ড্যাশ হবে, কি হবে সেটা তোমাকে করতে হবে, ঠিক আছে। আর 3 নম্বর বলেছে দেখো, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে গোলকটির ব্যাসার্ধের সংখ্যামান কত হবে, এটা ক্যালকুলেশন করে তোমাকে বের করে দেখাতে হবে, বুঝতে পেরেছো? তাহলে বন্ধুরা তোমরা এগুলো বাড়িতেই বসে আছো, তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো মাধ্যমিক 2021-এর জন্য। যদি স্কুলে পরীক্ষা হয় তাহলে এই ধরনের কোশ্চেনগুলোই হবে, এই ধরনের পরীক্ষায় থাকবে। তোমরা এখন থেকে এখান থেকেই প্র্যাকটিস করে বাড়িতে বসেই প্র্যাকটিস করে নিতে পারো। আর যদি বিদ্যালয় না খুলে তাহলে তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে থাকো, এবং তোমার প্রিপারেশান কেমন হয়েছে এই পরীক্ষাটা দিয়েই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, 4 নম্বর বলেছে দেখো, কোনো শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 1.4 সেমি এবং তির্যক উচ্চতা 2.6 সেমি হলে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে, এটা বের করবে। আচ্ছা, তিনের দাগে দেখো একটা কোশ্চেন দেওয়া হয়েছে, কী অংশ হচ্ছে অংশীদারি কারবার থেকে দুটো অঙ্ক দেওয়া হয়েছে, দেখো ভালো করে, খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, এখান থেকে মাধ্যমিক 2021-এর জন্য আসার সম্ভাবনা খুবই প্রবল, তোমরা ভালো করে এই চ্যাপ্টারটা ভালো করে প্র্যাকটিস করো। দুটো অঙ্ক দেওয়া হয়েছে, মনে দেখো, এক্স এবং ওয়াই দুই বন্ধু যথাক্রমে এত টাকা এত টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। তারা ঠিক করে যে মাসে মোট আয়ের 3/5 অংশ তাদের কাজের জন্য 3:2 অনুপাতে ভাগ করে নেবে এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। কোনো মাসে এক্সের এই মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়া অংশের পরিমাণ 6600 টাকা হলে ওই মাসে মোট আয় কত হবে, এটা বের করতে হবে, বুঝতে পেরেছো? অথবা বছরের শুরুতে দুই বন্ধু যথাক্রমে 50,000 টাকা এবং 40,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। এর কয়েক মাস পর তৃতীয় বন্ধু ওই ব্যবসাতে 20,000 টাকা লগ্নি করে। বছরের শেষে 31,000 টাকা লাভ হয়। প্রথম দুই বন্ধুর মোট লাভ 27,000 টাকা হলে তৃতীয় বন্ধু ব্যবসা শুরু হওয়ার কত মাস পর ব্যবসায় লগ্নি করেছিল? খুব ভালো অঙ্ক, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো এবং অবশ্যই তোমরা পরীক্ষার জন্য এটা করতে পারো। এটা থাকবে 5 মার্ক করে থাকবে। এবার একটা দেখো ভেদের থেকে একটা এসছে আর দ্বিঘাত সমীকরণ থেকে একটা এসছে। এ ভেরিজ অ্যাজ বি এবং বি ভেরিজ অ্যাজ সি হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube varies as A B C, এটা দেখাতে বলে। অথবা সমাধান করতে বলেছে 1 by x minus 2 into x minus 3 যুক্ত 1 by x minus 3 into x minus 4 যুক্ত 1 by x minus 4 into x minus 5 সমান 1/6 যদি হয়, এটা সমাধান করে এক্স মান বের করতে বলেছে। এগুলো থাকবে 3 মার্কের। আচ্ছা, এবার চলে আসছি উপপাদ্য। উপপাদ্য থেকে 5 মার্ক বলে দিয়েছি। কী উপপাদ্য দেওয়া হয়েছে দেখো, প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে যে দুটি স্পর্শ অঙ্কন করা যায় তাদের স্পর্শ দুটি বিন্দুর সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশের দুটি দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। বুঝতে পেরেছো? তাহলে এটা একটা উপপাদ্য। আর একটা দেওয়া হয়েছে দেখো, প্রমাণ করো যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা হচ্ছে কি বলতো? পিথাগোরাসের উপপাদ্য। বুঝতে পেরেছো? এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। ভালো করে ওটা প্র্যাকটিস করবে।
ঠিক আছে, এটা থাকবে 5 মার্কের। এবার চলে আসছি 6-এর দাগের। 6 দাগে কী কোশ্চেনটা বলেছে একটু দেখো। এক্সট্রা জ্যামিতি যেটা দেওয়া হয়েছে, ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করা হলো। যদি বিডি বাই ডিএ সমান ডিএ বাই ডিসি হয় তবে প্রমাণ করো যে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, এটা এক্সট্রা জ্যামিতি 3 মার্ক থাকবে, ভালো করে প্র্যাকটিস করো। আচ্ছা, এবার থাকছে দেখো সম্পাদক থেকে থাকছে কী থাকছে দেখো, বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 4.5 সেমি এবং অপর যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য 3.5 সেমি হলে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আগে ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, ত্রিভুজ অঙ্কন করতে পারলে 2-3 মার্ক পাবে। তারপর কি বলছে, এবং ওই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে এবং কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে, মানে শুধু ছবি এঁকে নামকরণ দিতে পারলেই তোমরা 5 মার্ক পেয়ে যাবে, আর ত্রিভুজটা শুধু আঁকতে পারলেই 2-3 মার্ক পেয়ে যাবে। ঠিক আছে, অথবা আরেকটা বলা হয় যে দেখো 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করে ওই বৃত্তের উপর কোনো বিন্দুতে একটি স্পর্শ অঙ্কন করো। এখানেও বলেছে কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। বুঝতে পারছো? তাহলে সম্পাদক থাকে দুটো থাকছে, তার মধ্যে একটা করতে হবে 5 মার্কের। আচ্ছা, এবার চলে আসি পরিমিতি থেকে। পরিমিতি থেকেও দুটো থাকবে। এখানে কি দিয়েছে দেখো, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 8 সেমি এবং 6 সেমি। সমকোণ সংলগ্ন বাহু দুটির দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। বুঝতে পারছি কি বললাম? তাহলে একটা ঘনবস্তু বের করতে বলেছে, একটা সমকোণ ত্রিভুজ সমকোণ সংলগ্ন বাহু দুটি 8 সেমি 6 সেমি, আর সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটি একবার পুনরাবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, তোমরা একটু ভালো করে একটু দেখবে এবং প্র্যাকটিস করবে। আচ্ছা, এটা শঙ্কুর। আর এবার চলে আসছি শঙ্কুর আর একটা অঙ্ক দেখো, অথবা দেওয়া আছে দেখো, একটি নিরেট লোহার গোলকের, একটা গোলকের অঙ্ক, ব্যাসার্ধের দৈর্ঘ্য 12 সেমি হলে ওই গোলকটি গলিয়ে 2 সেমি ব্যাসার্ধ ও 3 সেমি উচ্চতা বিশিষ্ট কয়টি শঙ্কু আকারের বস্তু তৈরি করা যাবে সেটা বের করতে বলেছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এই ধরো তোমাদেরকে কোশ্চেন দেওয়া হলো, এই কোশ্চেনগুলো বাড়িতে বসে তোমরা পরীক্ষা দাও, কত নম্বর পাও দেখো, নিজেরাই দেখতে পাবে এবং ভালো করে প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য প্রিপারেশান নাও। সবাই বাড়িতে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং অবশ্যই তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে ধন্যবাদ সকলে, ভালো থাকবে।